Hello students, welcome to my YouTube channel M Das Maths Tuition. আজকের ক্লাস সেভেনের বীজগণিত কষে দেখি twelve point two part two করাচ্ছি বন্ধুরা। তিনের দাগের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট আছে, এগুলো থেকে একদম অবশ্যই পরীক্ষায় আসবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। তো তিনের তিনের এক একটাতে কি আছে? X minus Y X minus Y সমান আছে থ্রি এবং এক্স ওয়াই সমান আছে টোয়েন্টি এইট। চেয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? এখন A square plus B square ব্র্যাকেটে ঢোকালে তবে স্কোয়ার হবে, ব্র্যাকেটে ঢুকিয়ে দেওয়াটাই ভালো। A square plus B square সূত্র কি? যেহেতু মাইনাসের সূত্র আছে, মান দেওয়া আছে, মাইনাসের যেহেতু মান দেওয়া আছে, A square plus B square দুটো সূত্র আছে, minus B whole square plus two A B. এই মানটা যদি প্লাসের থাকতো তখন আমরা এখানে প্লাস লিখতাম, এখানে মাইনাস লিখতাম। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুটো সূত্র আছে, A minus B whole square plus two A B, আর একটা আছে A plus B whole square minus two A B. এখানে মাইনাস দিলে এখানে প্লাস, এখানে প্লাস দিলে এখানে মাইনাস। আমাদের মান প্লাসের আছে না মাইনাস আছে সেই অনুযায়ী আমরা যাব। এবারে এটা আছে কত? থ্রি, তাহলে three square plus two into X Y, X Y এখানে আছে কত? Twenty eight. Three square মানে তিনকে তিন দিয়ে গুণ, দুবার গুণ, দুই দিয়ে নয়, দুবার গুণ, আর আঠাশকে দুই দিয়ে গুণ করবে। এবার হয়ে গেল এটা কত? এটা হয়ে গেল কত? Sixty five. তাহলে আনসার হলো সিক্সটি ফাইভ। এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা। তাহলে কি শিখলে? A square plus B square সূত্র কি? A minus B whole square plus two A B আছে এবং A plus B whole square minus two A B আছে। যদি মাইনাসের মান থাকে আমরা মাইনাসের সূত্রটা প্রয়োগ করব, আর যদি প্লাসের সূত্র থাকে তখন আমরা প্লাসের সূত্রটা প্রয়োগ করব। এটা বুঝতে হবে। একদম সহজ অঙ্ক আছে, মন দিয়ে একটু শোনো বন্ধুরা, তোমরা অবশ্যই করতে পারবে। এবার দুইয়ের দাগে, দুইয়ের দাগেটাতে কি আছে না, A square plus B square সমান দেওয়া আছে ফিফটি টু এবং এ মাইনাস বি দেওয়া আছে, এ মাইনাস বি দেওয়া আছে টু, এ বি এর মান চেয়েছে, এ বি এর মান চেয়েছে। তো আমরা দেখো এই যে A square plus B square সমান ফিফটি টু আছে, এখান থেকে আমরা একটু আগে শেখালাম যে A square plus B square সূত্র, এখানে মাইনাসের মান দেওয়া আছে, তাহলে A minus B whole square plus two A B সমান এখানে দেখো A square plus B square, তাহলে এ স্কোয়ার প্লাস বি এখানে যদি সমান আছে তখন আমরা বা লিখে কমা দিব। A square plus B square সূত্র A plus B whole square minus two A B, এখানে যেমন ফিফটি টু আছে দিলাম। এবারে এখানে এ মাইনাস বি মান দেওয়া আছে কত? টু, তাহলে আমরা এখানে লিখবো two plus two A B সমান ফিফটি টু, বা টু স্কোয়ার কত? ফোর, টু স্কোয়ার কত? ফোর, তাহলে এটা ফিফটি টু, যেহেতু আমরা এ বির মান বের করব সেই জন্য এ বিটা এদিকে রাখবো আর এই ফোরটা ওদিকে নিয়ে চলে যাবো। এদিক থেকে ওদিকে গেলে চিহ্ন চেঞ্জ হবে। এই ফোরের চিহ্ন এটা না, এই ফোরের চিহ্ন সামনে, আর সামনে কিছু নেই মানে প্লাস আছে। এই ফোরের চিহ্ন এটা না, এই ফোরের চিহ্ন এটা সামনে, আর সামনে কিছু নেই মানে প্লাস আছে। এটা সমানের বাম পাশে ছিল, এখন ডান পাশে গেছে, এই জন্য এটা মাইনাস হয়ে গেছে। তাহলে এখানে কি পেলাম আমরা? টু এ বি সমান, এটা আমরা বাদ দেবো ফর্টি এইট। তাহলে এ বি সমান কত? Forty eight. Two A B সমান যদি ফর্টি এইট হয়, এখানে আছে টু এ বি সমান ফর্টি, এগুলো ক্লাসে এইটেও জানার দরকার আছে, বুঝতে পেরেছো? তাহলে এ বি সমান কত আছে? ফর্টি এইট বাই টু, তাহলে টোয়েন্টি ফোর, এটা হয়ে গেল টোয়েন্টি ফোর, বুঝতে পেরেছো? এইভাবে অঙ্কগুলো হবে তোমাদেরকে ধীরে ধীরে করতে হবে। এবারে আমি একদম বাকি অঙ্কগুলো খুবই সহজ আছে, আমি ছয়টাতে যাচ্ছি। ছয়টা যদি তোমরা বুঝে যাও তাহলে তোমরা, আমি যে চার আর পাঁচ করাচ্ছি না, তোমরা কিন্তু নিজেরাই করতে পারবে। আর বন্ধুরা যে অঙ্কগুলো করাচ্ছি না আমি, আমার কিন্তু ইউটিউবে পুরনো যে ভিডিওগুলো আছে সেখানে কিন্তু সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে। তোমরা প্লে লিস্টে গিয়ে বীজগণিত Class seven কষে দেখি টুয়েলভ পয়েন্ট টু তে গিয়ে পার্ট ওয়ান পার্ট টু এগুলো সার্চ করলে সমস্ত অঙ্ক পেয়ে যাবে। প্লে লিস্টে গিয়ে সার্চ করলে ক্লাস সেভেন বীজগণিত। এবারে আমি ছয়টা করাচ্ছি। ছয়টাতে আছে five x plus one by x সমান সিক্স, আর বের করতে হবে twenty five x square plus one by x square সমান টোয়েন্টি সিক্স। এটা দেখাতে হবে, দেখাই যে যখন দেখাতে হবে বলবে তখন দেখাই বা প্রমাণ করি, তখন আমরা বাম পক্ষ বা ডান পক্ষ লিখবো, যেই পক্ষটা ছোট, হ্যাঁ বুঝতে পেরেছো? এখানে ক্ষেত্রে আলাদা, যেই পক্ষটা বড় সেটা লেখা উচিত, যে পক্ষটা ছোট সেটা লিখবো না। তো এক্ষেত্রে বড়টাই, তাহলে কি আছে twenty five x square plus one by x square. তো টোয়েন্টি ফাইভকে যখন আমরা স্কোয়ারের মধ্যে ঢোকাবো ফাইভ হবে, ফাইভ স্কোয়ার টোয়েন্টি ফাইভ হবে, আর এক্স স্কোয়ারটা শুধু এক্স হবে, আর এই ওয়ানটা কিন্তু উপরে আছে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে a square plus b square পেয়ে গেলাম। এবার মানটা দেওয়া আছে প্লাসে, তাহলে আমরা লিখবো প্লাসের সূত্র a plus b whole square. যখন এখানে প্লাস লিখছি তখন আমরা মাইনাস লিখবো টু এ বি, এ তে কত আছে এখানে ফাইভ এক্স, বি তে কত আছে ওয়ান বাই এক্স। আবার গুণ চিহ্ন থাকলে উপরে নিচে একই সংখ্যা থাকলে কেটে যাবে, এখানে এক্স এখানে এক্স গুণ চিহ্ন থাকলে কেটে যাবে। এবার এই যে five x plus one by x এর মানটা দেওয়া আছে দেখো সিক্স, তাহলে six square minus two আর ইন্টু ফাইভ, আমরা তাহলে টু ইন্টু ফাইভ একসাথে আমরা বসিয়ে দিলাম টেন। তাহলে এবার সিক্স স্কোয়ার মানে সিক্স কে সিক্স দিয়ে গুণ, সিক্স কে সিক্স দিয়ে গুণ করলে থার্টি সিক্স মাইনাস টেন, তাহলে কত টোয়েন্টি সিক্স। এবং এটা যেহেতু দেখাতে বলছিল আমরা লিখবো সমান ডান পক্ষ প্রমাণিত, সমান ডান পক্ষ প্রমাণিত।
এটা আমরা লিখব। তাহলে কি হলো, টোয়েন্টি ফাইভ কে যখন আমরা স্কোয়ারে ঢুকাচ্ছি সেটা ফাইভ স্কোয়ার হচ্ছে, আর ওয়ান বাই এক্স স্কোয়ারকে যখন স্কোয়ারে ঢুকাচ্ছি ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার হচ্ছে। এবার এটা A square plus B square সূত্র, যেহেতু এটা প্লাসের মান দেওয়া আছে তখন আমরা প্লাসের সূত্র যাব, এখানে প্লাস লিখে এখানে মাইনাস লিখবো। এবারে এখানে মানটা যা আছে বসিয়ে দিয়েছি, আর এখানে এক্স উপরে নিচে কেটে যাচ্ছে, গুণ চিহ্ন থাকলে কেটে যাচ্ছে, আর কিছু নেই। এইভাবে অঙ্কগুলো হবে, সমস্ত অঙ্কগুলো এইভাবে হবে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। এইরকম প্রায় সমস্ত অঙ্কগুলো হচ্ছে। এবারে এবারে আমরা নয়টাতে যাচ্ছি, এবার আমরা নয়টাতে যাচ্ছি। নয়টা বাকি অঙ্কগুলো বারবার বলছি যে অঙ্কগুলো সহজ আছে, তোমরা চেষ্টা করবে, না পারলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি আবার একটা নতুন ভিডিওতে করিয়ে দেবো। কিন্তু বলছি পুরোনো ভিডিওগুলো তো দেওয়া আছে, এই ভিডিওতে তোমাদের সেই পুরোনো ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো এরপরে আমি নয়টাতে যাচ্ছি, আছে X square plus Y square সমান ফোর এক্স ওয়াই, আর মান চেয়েছে মান চেয়েছে এক্স এর ফোর প্লাস ওয়াই ফোর এর, এটা দেখাতে প্রমাণ করি। তাহলে আমরা লিখবো প্রমাণ করে থাকলে আমরা বলেছি বাম পক্ষ লিখতে হবে। এখন এই যে ফোর কে স্কোয়ারে ঢোকালে কি হবে, এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, ওয়াই ফোর কে ঢোকালে কি হবে, ওয়াই স্কোয়ারের হোল স্কোয়ার। এবার মানটা দেওয়া আছে প্লাসে, তাহলে আমরা প্লাসের সূত্র এতে দেখো আগের অঙ্কগুলোতে এটা ছিল বলে আমরা শুধু এটা করেছিলাম, এতে শুধু এক্স ছিল, কিন্তু যদি এক্স ফোর থাকে তখন কি হয়ে যাচ্ছে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ারে এ এর মধ্যে এক্স এ এর মধ্যে মানে এইটা ছাড়া ভিতরে যেটা থাকবে সেটাই এ, অর্থাৎ এ এখানে হচ্ছে এক্স স্কোয়ার আর এখানে এ হচ্ছে এ শুধু এক্স, বুঝতে পেরেছো? তাহলে এ প্লাস বি, এ মানে এখানে এইটা, এইটাই পুরো এ স্কোয়ারটা এ। এবার মাইনাস যেহেতু প্লাসের মান আছে minus two A B minus two A, এটা লেখা। এবার এটার মান কত দেওয়া আছে, এর মান দেওয়া আছে ফোর এক্স ওয়াই, কত দেওয়া আছে ফোর এক্স ওয়াই, তার square minus two X square Y square. এবার ফোর স্কোয়ার কত হয় আমরা জানি, ফোর স্কোয়ার হয় সিক্সটিন, আর X square Y square minus two X square Y. এবার দেখো ষোলো থেকে দুই চলে গেলে কত চোদ্দ, ফোরটিন, কত হয় ফোরটিন, তাহলে fourteen X square Y square, তাহলে সমান লিখবো যে ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল, বুঝতে পারলে? একদম সেম, শুধু এখানে ফোর থাকলে স্কোয়ার স্কোয়ার হবে, ফোর থাকলে এবারে স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাসের মান হচ্ছে প্লাসের সূত্র দেবো, এখানে মাইনাস দেবো, মানগুলো বসিয়ে দেবো, আর কিছু না। একদম সহজ অঙ্ক আছে, যেটা বারবার বলছি একদম সহজ অঙ্ক আছে। এইবার বারোটা একটু কঠিন আছে এবং ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আছে বারো দাগের অঙ্কটা একটু কঠিন আছে এবং মোস্ট ইম্পর্টেন্ট আছে বারো দাগের অঙ্কটা, কিন্তু তোমরা ভিভিআই চিহ্ন দিয়ে রেখে দাও। বারো দাগের অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট আছে। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট ইউনিট, সেকেন্ড ইউনিট এবং থার্ড ইউনিটে সাজেশন দেওয়া হয়েছে এবং হবে, তাই তোমরা অবশ্যই ফলো করবে। উত্তরও দেওয়া হবে সাজেশনে, এবং ভালো ভালো স্কুলে প্রশ্ন উত্তর করে দেওয়া হয়, হয়েছে এবং হবে, এবং সেই ভালো ভালো স্কুলে মানে আদর্শ স্কুলে যে প্রশ্নগুলো তার উত্তর করে দেওয়া হবে, তাই মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। আর ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত সমস্ত বই সাজেশন দেওয়া হয়, উত্তর দেওয়া হয়, এবং মাধ্যমিক টেস্ট পেপারের এবিটি এবং পর্ষদের সমস্ত পেজ উত্তর করে দেওয়া হয় বন্ধুরা। তাই তোমার দাদা দিদি ভাইদেরকে যদি শেয়ার করো তারাও উপকৃত হবে। হ্যাঁ, অবশ্যই একটু শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করো, একটু পাশে থাকো বন্ধুরা। এরপরে বারোটাতে এটা আছে, কিন্তু যেটা মান বের করতে চেয়েছে x square plus one by four x square. তো এটা যদি আমরা ব্র্যাকেটে ঢোকাই, ভালো করে দেখো, দেখো ফোরটা টু হয়ে যাবে। তো এখানে তাহলে আমরা প্লাস দিয়ে আর মাইনাস দিয়ে পরে যাচ্ছি, তাহলে আমাদের এইরকম একটা মান দরকার, আমাদের প্লাস দিয়ে আর মাইনাস দিয়ে আমাদের এরকম একটা মান দরকার, কিন্তু আছে কি এখানে টু এক্স আর এখানে এক্স, আমাদের এখানে আছে কি এখানে এক্স এখানে টু এক্স, তাহলে আমাদের এই মানটা দরকার, কিন্তু এখানে আছে টু এক্স, আমাদের দরকার এক্স, এখানে আছে এক্স, আমাদের দরকার টু এক্স, তাহলে নিচে টু এক্স দরকার আর উপরে আমাদের এক্স দরকার, কিন্তু এখানে টু এক্স আছে, তাহলে এই টু এক্স এর টুটাকে হাঁটাতে গেলে নিচে দুই দিতে হবে, তবে কেটে যাবে, এবং এখানে এক্স আছে আমাদের টু আনতে গেলে নিচে দুই দিতে হবে, আর এখানেও দুই দিতে হবে। অর্থাৎ বাম পক্ষকে ওয়ান বাই টু দিয়ে গুণ করলাম এবং ডান পক্ষকেও আমরা ওয়ান বাই টু দিয়ে গুণ করলাম, বুঝতে পেরেছি? নিচে টু দিয়েছি, ওই জন্য ওয়ান বাই টু দিয়ে গুণ বা দুই দিয়ে ভাগ করলাম, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করলাম লিখতে পারি, বুঝতে পেরেছো? এখানে বা ওয়ান বাই টু দিয়ে আমরা দুটো লিখতে পারি, ওয়ান বাই টু যদি লিখি গুণ করব, অথবা আমরা টু যদি লিখি ভাগ করব, উভয় পক্ষকে, উভয় পক্ষকে মানে বাম পক্ষ এবং ডান পক্ষকে, বুঝতে পারলে? যে কোনো একটা লিখবে, দুটো লেখার দরকার নেই, হয় ওয়ান বাই টু দিয়ে গুণ করি পাই লিখবো, অথবা দুই দিয়ে ভাগ করে পাই লিখবো, যে কোনো একটা লিখবো, দুটো লেখার দরকার নেই। দেখো এটাকে দুই দিয়েছি ভাগ, এটাকে দুই দিয়েছি ভাগ, এটাকে দুই দিয়েছি ভাগ, এবারে দুই দিয়ে কেটে গেলে আমরা কি পাবো? দুই দিয়ে কেটে গেলে আমরা এক্স পাবো, আর এখানে টু এক্স আছে, আর চারকে দুই দিয়ে ভাগ করলে দুই পাবো। তাহলে দেখো এই মানটা আমরা এই মানটা আমরা পেয়েছি টু। এবারে আমরা এখানে বসাবো, তাহলে এ এবং মাইনাসের মান পেয়েছি, তাহলে এখানে মাইনাস দেবো আর এখানে প্লাস দেবো, টু এ বি। এবার দেখো এক্স এক্স কেটে গেল, টু টু ও কেটে গেল, কিন্তু খেয়াল রাখবে কেটে গেল মানে এইখানটায় ভুল হয়ে যায়, এই জন্য বলছি এটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। কেটে গেল মানে এটা নয়, ভালো করে বলছো, টু কে টু দিয়ে কাটলে জিরো হয় না, টু কে টু দিয়ে বিয়োগ করলে জিরো হয়। এটা কত হবে? এটা ওয়ান হবে। অর্থাৎ কেটে গেল মানে এখানে কিন্তু ওয়ান আছে, কেটে গেল মানে জিরো নেই, উপরে নিচে কাটলে জিরো হয় না, ওয়ান হয়। এবার এইটা মানটা আমরা লাস্ট মধ্যে কত পেয়েছি? টু পেয়েছি, তাহলে টু স্কোয়ার প্লাস এখানে দিতে হবে ওয়ান, বুঝতে পেরেছি? এখানে জায়গা নেই, আমি পাশে করাচ্ছি, তোমরা নিচে করবে। টু স্কোয়ার কত? ফোর, আর ফোর আর ওয়ান যোগ করলে কত হবে? ফাইভ।
কত হবে? ফাইভ। তাহলে এটা হয়ে গেল five answer. Most most important কিন্তু এখানে যেহেতু মান বের করতে বলেছে এই জন্য ডান পক্ষ টক্ষ আমরা কিছু কিছু লিখবো না, বুঝতে পেরেছো? লিখবো না। ঠিক এই টাইপের আরেকটা অঙ্ক আছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, চোদ্দ দাগের অঙ্কটা। এই টাইপের আরেকটা অঙ্ক আছে মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, চোদ্দ দাগের যে অঙ্কটা আছে দেখো বন্ধুরা, চোদ্দ দাগের দেখো চোদ্দ দাগের অঙ্কটা কি আছে। চোদ্দ দাগে একই রকম অঙ্কটা একটু কাজ করতে হবে, এখন যেটা করলাম সমান ফাইভ এ বি আছে, কিন্তু যে অঙ্কটা আছে দেখো A square by B square plus B square by A square আছে। তো এইটাকে যদি আমরা ব্র্যাকেটের মধ্যে ঢোকাই তাহলে কি হবে? এ বাই বি এর হোল স্কয়ার প্লাস এটা কি হবে? বি বাই এ এর হোল স্কয়ার। এবার মানটা আমরা এখানে প্লাস আছে, তাহলে আমরা কি পাবো? এটা এই পুরোটা এ, এই পুরোটা B, A plus B whole square minus two A B. A তে কি ছিল দেখো, এই পুরোটা কিন্তু এ, এ মানে শুধু এইটা নয়, এই পুরোটা এ আর এই পুরোটা বি, এ বি। এবার দেখো উপরে একই সংখ্যা থাকলে কি বলেছি, কোন চিহ্ন থাকলে কেটে যাবে। এইবার আমার তাহলে এই মানটা দরকার, এ বাই বি এবং বি বাই এ মান দরকার। কিন্তু এখানে দেখো, এখানে দেখো এ বাই বি নেই, এ স্কয়ার আছে, তাহলে এটা এইটাকে এ বাই বি টাইপের করতে হবে। তাছাড়া আমরা জানি এখানে সংখ্যা থাকে, এ বি থাকে না, এখানে একটা সংখ্যা থাকে। তো এইখানে সেই জন্য আমরা কি করব, এ স্কয়ারকে এ বি দিয়ে ভাগ করব, বি স্কয়ারকেও এ বি দিয়ে ভাগ করব এবং ফাইভ এ বি কেও এ বি দিয়ে ভাগ করব। সেটা আমরা লিখে দেব যে উভয় পক্ষকে এ বি দিয়ে ভাগ করে পাই, উভয় পক্ষকে এ বি দিয়ে ভাগ করে পাই, বুঝতে পেরেছো? তাহলে এ বি দিয়ে যদি ভাগ করি, ভাগের সময় আমরা জানি এখানে দুটো, এখানে একটা কেটে গেল, এ একটা কমে গেল, তাহলে উপরে থাকলো এ আর নিচে তো বি আছে, উপর দেখো নিচে একটা এ উপরে দুটো এ, তাহলে উপরে নিচে কেটে গিয়ে দুটো আর একটা থাকলে এখানে কেটে গেল। সে বি এরকম, এখানে বি স্কয়ার ছিল, তাহলে নিচে একটা বি আর উপরে দুটো বি, তাহলে নিচের একটা উপরে একটা কেটে গেল, তাহলে উপরে একটা বি থাকলো, আর এখানে এ বি, এখানে এ বি কেটে গেল, তাহলে শুধু ফাইভ থাকলো। তাহলে এই মানটা কত পেলাম না ফাইভ, তাহলে আমরা এখানে সেটা বসাবো। তাহলে five A square minus two, এটা কেটে টু, এবার এখানে নিচে লিখবে তোমরা ফাইভ এ স্কয়ার মানে কত twenty five minus two, twenty five থেকে টু চলে গেলে কত টোয়েন্টি থ্রি, টোয়েন্টি থ্রি। তাহলে এটা যেহেতু কি বলেছে দেখাও, তাহলে আমাদের এখানে লিখতে হতো বাম পক্ষ, বুঝতে পেরেছো? যেহেতু দেখাও বলেছে তখন আমরা লিখবো বাম পক্ষ, আর বেরিয়েছে তখন আমরা লিখবো এখানে সমান ডান পক্ষ কমা এইভাবে অঙ্কগুলো সবগুলো হবে বন্ধুরা। বারবার বলছি যে অঙ্কগুলো আজকে করাচ্ছি না, আমার পুরনো ইউটিউব মানে ভিডিওগুলোতে দেওয়া আছে ইউটিউবে, তোমরা প্লে লিস্টে গিয়ে সার্চ করে ক্লাস সেভেন বীজগণিত কষে দেখি twelve point two part one part two search করে দেখবে সব অঙ্ক পেয়ে যাবে। তো বন্ধুরা আবার বলছি, প্রত্যেকটা ইউনিটের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ইউনিটের সাজেশন দেওয়া হয় এবং সাজেশন উত্তর দেওয়া হয় এবং ভালো ভালো স্কুলের প্রশ্ন করে দেওয়া হয় উত্তর সহ। তাই তোমরা অবশ্যই ফলো করো বন্ধুরা, তোমাদের উপকারে আসবে। এবং ফাইভ থেকে টেন পর্যন্ত সমস্ত ক্লাসে অঙ্ক শুধু নয়, অঙ্ক তো অবশ্যই করানো হয়, তার সঙ্গে অন্যান্য বইও করানো হয় এবং মাধ্যমিকের টেস্ট পেপার এবং মাধ্যমিকের সাজেশন দেওয়া উত্তর সহ। তাই তোমার দাদা দিদিদের শেয়ার করলে তারাও উপকৃত হবে, তাই শেয়ার করে বন্ধুরা। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু পাশে থাকো, সাপোর্ট করো বন্ধুরা, এবং আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।